নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি ওড়িশা ফুটবল একাডেমির মাঠে। কিছুক্ষণ আগেই আমরা সারলাম ইস্টবেঙ্গলের প্র্যাকটিসের ভিডিও শ্যুট এবং নিঃসন্দেহে বলা যায় আগামীকাল ডার্বি মোহনবাগান সুপার জায়ান্টের বিরুদ্ধে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ। ডার্বি সবসময় কঠিন ম্যাচ, কিন্তু এই ধরনের একটা সিচুয়েশন যেখানে যে জিতবে সেই কিন্তু সুপার কাপের সেমিফাইনালে যাবে, আর সেইখানে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল কীরকমভাবে প্রস্তুতি সারছে তারই কিছু ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরবো। এবং নিঃসন্দেহে সবথেকে বড় আপডেট হলো মন্দার রাও দেসাইয়ের প্র্যাকটিসে ফেরা। আজকে কিন্তু মন্দার রাও দেসাই দলের সাথেই প্রথম দিকে পুরো প্র্যাকটিস করেন, যে 15 মিনিট আমাদের জন্য বরাদ্দ ছিল সেখানে কিন্তু তিনি পুরোপুরি প্র্যাকটিস করেন এবং তারপর মন্দার রাও দেসাই আলাদা করে সাইড লাইনে তিনি অনুশীলন করেন। এবং যে খবর আমাদের কাছে রয়েছে সেখানে কিন্তু মন্দার রাও দেসাই ডার্বি কেন সুপার কাপে হয়তো তিনি খেলতে পারবেন না, কিন্তু দলের সাথে তিনি যে অনুশীলন করছেন সেটা একটা ইতিবাচক দিক, কারণ এরপর আইএসএল এর অনেকগুলো ম্যাচ রয়েছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু মন্দারের এই উপস্থিতি কিন্তু অনেকটাই ভরসা যোগাবে লাল হলুদ ব্রিগেডকে। অন্যদিকে কিন্তু আমরা দেখেছি দলের মধ্যে যে সুসংহতি ভাব আছে, যে সংহতির একটা ছবি রয়েছে, সেই ছবিটাও কিন্তু আজকে অনুশীলনে দেখা গিয়েছে। ডার্বির বলে আলাদা কোনো কিন্তু চাপ নেই মোহনবাগান সুপার জায়ান্ট, নিঃসন্দেহে তাদের অনেক প্লেয়ার নেই, কিন্তু সেখানে দাঁড়িয়েও একাধিক ভালো প্লেয়ার কিন্তু এই মোহনবাগান দলে রয়েছে। সেখানে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল কিন্তু তাদেরকে কোনোভাবেই হালকাভাবে নিচ্ছে না, কিন্তু যাতে বাড়তি চাপ না হয় তার জন্য বিভিন্ন ধরনের মেন্টাল ফিটনেসের খেলা করা হয়েছে আজকে অনুশীলনের শুরুতে, এবং তারপরেই ট্যাকটিক্যাল অনুশীলন যথারীতি চলবে। এবং একাদশে কি কোনো বদল আসবে কিনা সেইটা নিয়েও প্রশ্ন থাকবে। হয়তো সৌভিক চক্রবর্তী শুরু করতে পারেন, ক্লেইটন সিলভাকে বাড়তি ভূমিকা নিতে হতে পারে। আপনারা জানেন যে ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচটা কিন্তু হবে সন্ধ্যে 7:30টায় কলিঙ্গ স্টেডিয়ামের মূল মাঠে, আর সেই পরিবেশ সেই আবহাওয়ার সাথে মানিয়ে নিতে কিন্তু সন্ধ্যে 7:30টাতেই ওড়িশা ফুটবল একাডেমির মাঠে অনুশীলন করছে ইস্টবেঙ্গল দল। এদিন কিন্তু ইস্টবেঙ্গল অনুশীলনে উপস্থিত হন নর্থ ইস্ট ইউনাইটেডের হেড কোচ জুয়ান পেদ্রো বার্নালি। তিনি কিন্তু এসে সৌজন্য সাক্ষাৎ করেন carles cuadrat-এর সাথে, কারণ ঠিক তার পাশের মাঠেই ওড়িশা এফসির আরেকটা মাঠে কিন্তু ওড়িশা ফুটবল একাডেমির আরেকটা মাঠে কিন্তু অনুশীলন করছিল নর্থ ইস্ট ইউনাইটেড। সেখানে দাঁড়িয়ে কি হলো অনুশীলনে, চলুন দেখে নিই।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।